আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইস্তেগফার একটি স্বতন্ত্র ইবাদত। কোনো পাপ মাফ করার জন্য এই ইবাদত করা হয় না। তওবা ও ইস্তেগফার আল্লাহ'র পছন্দের একটি ইবাদত। ইস্তেগফার পড়ার সময় মুমিনের মনে হবে, আল্লাহ, আপনার ইবাদতের হক আদায় হয়নি। কোরআনে আছে, আর আল্লাহ তো এমন নন যে তুমি তাদের মধ্যে থাকবে, তবু তিনি তাদেরকে শাস্তি দেবেন। আর তিনি এমন নন যে তারা ক্ষমা প্রার্থনা করবে, তবু তিনি তাদেরকে শাস্তি দেবেন। সূরা আনফাল, আয়াত 33। কোরআনে আরও আছে, তারপর আমি বলেছি, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, তিনি তো মহাক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন। তিনি তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততিতে সমৃদ্ধ করবেন। তোমাদের জন্য রাখবেন বাগান আর বইয়ে দেবেন নদী নালা। তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব স্বীকার করতে চাচ্ছ না? সূরা নূহ, আয়াত 10 থেকে 13। কোরআনে বহু আয়াতে আল্লাহ বান্দাকে ইস্তেগফার করার নির্দেশ দিয়েছেন। যারা সেই নির্দেশ মেনে ইস্তেগফারের আমলের জন্য নিজেদের নিয়োগ করেছে, তারাই মুস্তাজাবুদ দাওয়ায় পরিণত হয়েছে। তারা আল্লাহর কাছে কোনো জিনিস চাইলে মহান আল্লাহ তা বান্দাকে দিয়ে দেন। চলুন এবার দেখি কোরআনের কোন কোন সূরায় ইস্তেগফার প্রসঙ্গে কি বলা হয়েছে। নাম্বার 1, সূরা নসর, আয়াত 3। তখন তুমি তোমার রবের প্রশংসা তসবিহ পাঠ করো এবং তার কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি তওবা কবুলকারী। নাম্বার 2, সূরা নিসা, আয়াত 106। আর তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। নাম্বার 3, সূরা মুহাম্মদ, আয়াত 19। আর তুমি ক্ষমা চাও তোমার ও মুমিন নর নারীর ত্রুটি বিচ্যুতির জন্য। নাম্বার 4, সূরা নূহ, আয়াত 10 থেকে 12। সুতরাং বলেছি, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি মহাক্ষমাশীল। ইস্তেগফার করলে তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত ঝরাবেন। তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে পূর্ণ করবেন এবং স্থাপন করবেন জান্নাত তথা বহু বাগান ও প্রবাহিত করবেন নদ নদী। নাম্বার 5, সূরা নিসা, আয়াত 110। আর যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবে, সে আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পরম দয়ালু। নাম্বার 6, সূরা হুদ, আয়াত 52।
হে আমার কওম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, এরপর তার কাছে তওবা করো, তাহলে তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি পাঠাবেন এবং তোমাদের শক্তির সঙ্গে আরও শক্তি বৃদ্ধি করবেন, আর তোমরা অপরাধী হয়ে বিমুখ হবে না। নাম্বার 7, সূরা আনফাল আয়াত 33। আর আল্লাহ এমন নন যে তাদের আযাব দেবেন এই অবস্থায় যে তুমি তাদের মধ্যে বিদ্যমান, এবং আল্লাহ তাদেরকে আযাব দানকারী নন এমত অবস্থায় যে তারা ক্ষমা প্রার্থনা করছে। নাম্বার 8, সূরা হুদ আয়াত 3। আর তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তারপর তার কাছে ফিরে যাও, তাহলে তিনি তোমাদেরকে নির্ধারিত সময় পর্যন্ত উত্তম ভোগ উপকরণ দেবেন এবং প্রত্যেক আনুগত্যশীলকে তার আনুগত্য মোতাবেক দান করবেন। আর যদি তারা ফিরে যায়, তবে আমি নিশ্চয় তোমাদের উপর বড় একদিনের আযাবের ভয় করছি। ইস্তেগফার নিয়ে একটি ঘটনা। ইস্তেগফার নিয়ে একটি ঘটনা পাওয়া যায় ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলার জীবনীতে। সারাটা জীবন তিনি হাদিস সংগ্রহে কাটিয়েছেন। একবার তিনি একটি শহরে যাচ্ছেন। পথে এশার নামাজের ওয়াক্ত হয়ে গেলে তিনি কাছের একটি মসজিদে ঢুকলেন। রাত হয়েছে, তাকে অনেক দূর যেতে হবে। তিনি চিন্তা করলেন ফজরের নামাজ পড়েই এই মসজিদ থেকে আবার যাত্রা শুরু করবেন। তিনি নামাজ পড়ে মসজিদে বসে থাকলেন। তাকে নামাজের পরেও মসজিদে বসে থাকতে দেখে মসজিদের দ্বাররক্ষী এসে বললেন, রাতে মসজিদে থাকা যাবে না। আহমেদ ইবনে হাম্বল নিরুপায় হয়ে মসজিদ থেকে বের হয়ে পড়লেন। মসজিদের বাইরেই ছিল একটা রুটির দোকান। আহমেদ ইবনে হাম্বল যুবক দোকানদারকে সালাম দিয়ে বললেন, শীতের রাত, আমি কি তোমার কাছে আগুন পোহাতে পোহাতে রাতটা কাটিয়ে দিতে পারি? দোকানদার বললেন, এখানে আগুন পোহাতে পোহাতে রাত কাটালে আমার কোনো সমস্যা নেই। আহমেদ ইবনে হাম্বল লক্ষ্য করলেন, যুবকটি রুটির খামির তৈরি করতে করতে বলছেন আস্তাগফিরুল্লাহ, বেলুন দিয়ে রুটি বানাতে বানাতে বলছেন আস্তাগফিরুল্লাহ, ক্রেতার হাতে রুটি তুলে দিতে দিতে বলছেন আস্তাগফিরুল্লাহ, টাকা নিতে গিয়েও বলছেন আস্তাগফিরুল্লাহ। অর্থাৎ সব কাজে যুবকটি শুধু বলছেন আস্তাগফিরুল্লাহ। আহমেদ ইবনে হাম্বলের কৌতূহল বেড়ে গেল। বললেন, যুবক, আমি আসার পর থেকে দেখছি আপনি কিছুক্ষণ পর পর পড়ছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কেন আপনি এত ইস্তেগফার করছেন? যুবক বলল, আমি সব সময় ইস্তেগফার করি। এই আমলের ফলে আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়ায় বানিয়ে দিয়েছেন। যখনই আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ তা কবুল করে নিয়েছেন। যুবকের কথা শুনে আহমেদ ইবনে হাম্বল একেবারেই অবাক। যুবকটি বললেন, তবে আমার একটা দোয়া এখনো কবুল হয়নি, সেটি ছাড়া আল্লাহ আমার সব দোয়া কবুল করে নিয়েছেন।
ইমাম আহমেদ ইবনে হাম্বলের কৌতূহল আরও বেড়ে গেল। তিনি প্রশ্ন করলেন, আপনার যে দোয়াটি এখনও কবুল হয়নি সেটা কোনটা? এবার রুটিওয়ালা বললেন, আল্লাহর কাছে আমি অনেকবার এই দোয়া করেছি যে, আল্লাহ, শুনেছি এই সময়ের বড় মুহাদ্দিস ইমাম আহমেদ ইবনে হাম্বল, আমি তার দেখা যেন পাই। এবার আবেগে আহমেদ ইবনে হাম্বলের চোখে পানি চলে এলো। কান্না জড়িত কণ্ঠে তিনি বললেন, আপনার কবুল না হওয়া দোয়াটাও আজ কবুল হলো। আপনার সামনে আমি আহমেদ ইবনে হাম্বল। নিশ্চয়ই আপনার দোয়ার কারণে আল্লাহ আমাকে আপনার দোরগোড়ায় টেনে এনেছেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।